হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো এমন যে email marketing. email marketing সব ধরনের কাজে লাগে। email marketing, CPA marketing করতে গেলে আপনাকে email marketing মাধ্যমে লিড আনতে হবে। তো আমরা email marketing করার জন্য অবশ্যই আমাদেরকে বিভিন্ন ধরনের টুলস প্রয়োজন হয়। আমি আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো সেই টুলস সম্পর্কে জানাই দিব, আর টুলসগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চলো আর কথা না বাড়িয়ে ডেস্কটপ স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি আমার এই ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আপনারা ক্রোম ওয়েব স্টোর নামে একটা সাইট আছে, এখানে ঢুকতে হবে। এখানে ঢুকে যাবেন। এই যে আমি আমার ক্রোম ওয়েব স্টোরে গেলাম, আপনারাও চলে যাবেন। আমার মনে হয় অনেক নেটওয়ার্কে স্লো করতেছে। এখানে এই চার্জ বারে আপনারা দেখতে পাচ্ছেন চার্জ বার, এই চার্জ বারে অবশ্যই লিখবেন যে ইমেল স্ট্রাকচার। হ্যাঁ, এই যে এটা ক্লিক করবেন আপনারা। এই যে প্রথমে যেটা আসছে আপনারা এটাই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড না, এখানে অ্যাড করে নেবেন আর কি। এখানে ক্লিক করবেন, এখানে অ্যাড টু ক্রোম ক্লিক করবেন, এখানে অ্যাড স্টেশন করবেন। এই যে আমার হয়ে গেছে। আপনারা ওইটা দেখানোর জন্য এখানে ক্লিক করবেন। এই যে এখানে আসতেছে, এখানে পিন করে রাখবেন আপনারা। তারপর আপনাদেরকে আমি যে লিঙ্কটা দিব আপনারা সেই লিঙ্ক মাধ্যমে ফলো করতে পারেন। আমি আগের থেকে সেট করে রাখছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে gift card plus USA plus email @gmail.com, এটা আপনারা এন্টার করবেন। তারপর আপনারা দেখবেন যে এখানে অনেকগুলো পেজ ক্লিক করবে। দেখেন এখানে এই যে আমরা যেটা স্টেশন এড করেছিলাম ওইখানে 6টা ইমেল যোগ হয়ে গেছে। আরও যদি আপনারা এরকম আরও নেক্সট পেজতে যায় তাহলে আরও ইমেল অ্যাড হবে ওইখানে। দেখেন 11টা ওই অ্যাড হয়ে গেছে, 13টা অ্যাড হয়ে গেছে। এরকম করে আপনি অনেকগুলো ইমেল কালেক্ট করতে পারবেন ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগতেছে না। তারপর এরকম শেষ হলে পেজ এখানে মোর রিসোর্টে ক্লিক করবেন, এরকম আরও অনেকগুলো আসবে, এরকম আরও অনেকগুলো আসবে। এই যে আমার 22টা হয়ে গেছে, আমি আর নিতে চাচ্ছি না। আপনারা চাইলে লক্ষ কোটি ইমেল এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য তাই আমি এটুকু নিলাম। এখানে আবার এই যে 22টা যেটা ইমেল আছে এখানে ক্লিক করবেন। আপনার চাইলে এখানে অটো সেট করতে পারবেন। যদি অটো সেট অটোমেটিক করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই তাদের প্রো ভার্সন আপগ্রেড ভার্সনটি নিতে হবে। আমরা কোনো আপগ্রেড ভার্সনটি নিব না, আমরা ফ্রি ভার্সন নিব। তাই আমি এটা এখান থেকে রাইট বাটন ক্লিক করে, মাউসের রাইট বাটন ক্লিক করে সবগুলো কপি করে নিলাম। তারপর এখান থেকে আপনাদেরকে একটা ফাইলে এটা সেভ করে রাখতে হবে। সেট করার জন্য আমি মাউসের রাইট বাটন ক্লিক করলাম, এখানে নিউতে আসলাম, তারপর এখানে টেস্ট ফাইল, টেস্ট ডকুমেন্ট একটা দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করলাম। এখানে যে কোনো একটা আমি সেভ করে রাখলাম। এখানে ওকে করে আপনারা এখানে পেস্ট করে এখানে সেভ করে রাখবেন। হ্যাঁ, আমার সেভ হয়ে গেছে। তারপর হ্যাঁ, এখানে আপনাদেরকে একটু ধারণা দিয়ে এখানে গিফট কার্ড লিখছি আমি। গিফট কার্ড ছাড়া আরও অনেকগুলো অফার থাকতে পারে, যেমন ধরো ডেটিং অফার, ডেটিং, এখানে ইউএসএ না দিয়ে আমরা দিতে পারি কানাডা। আপনার চাইলে এখানে কানাডা, তারপর জার্মানি, বিভিন্ন ধরনের কান্ট্রি লিখে এখানে আপনারা চার্জ করতে পারেন। বিভিন্ন কান্ট্রি থেকে আপনারা ইমেল কালেক্ট করতে পারবেন। আর এখানে যে অফারটি আপনার যে অফারটি প্রমাণ করতে চাচ্ছেন, প্রমোট করতে চাচ্ছেন, ওই অফারটার এখানে লিখবেন। আর কোন কান্ট্রিতে আপনার অফারটি প্রমোট করতে চাচ্ছে ওই কান্ট্রিটা এখানে লিখবেন। তারপর ইন্টার চাপ দিবেন, এখানে আরও অ্যাড হবে ইমেল, আরও অ্যাড হবে, দেখতে পাচ্ছেন 8টা ইমেল অ্যাড হয়ে গেছে। এই যে আপনারা আরও দেখতে পাচ্ছেন, আরও দেখতে পাচ্ছেন, আরও যদি এরকম করে তাহলে 9টা হয়ে গেছে। আরও নেক্সট পেজ আসছে, আপনারা সেখানে যেতে পারেন। এই যে মোর রেসুল, এখানে ক্লিক করলে আরও বিভিন্ন ধরনের আপনারা পেয়ে যাবেন। যে আমার 12টা হয়ে গেছে, আমি এগুলো নিয়ে রাখছি আপনাদেরকে দেখানো বিধায়। আপনারা চাইলে এখান থেকে আরও এরকম লিখে আপনারা নিতে পারেন। আমি ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি তাই আর নিলাম না, আপনারা নেবেন। আমি এখানে সেভ করে রাখলাম, সেভ। তারপর আরও অনেক বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে, আমি একটা দেখালাম, তারপর এরকমও নিতে পারবেন। এটা কপি করলাম, একটু আপনারা এটা একটু খেয়াল করেন, site.facebook.com giftcardusa@gmail.com, এগুলো একটু ভালো করে দেখে রাখবেন। আপনারা আপনাদের ব্রাউজারে এগুলো চার্জ করবেন। আমি এন্টার করলাম, এখানে সাথে সাথে 3টা, তারপর আরও থাকবে এরকম। যদি নিচে আসেন আপনারা আরও বিভিন্ন ধরনের নিতে পারেন। এখান থেকে মোর পেজে ক্লিক করলে আরও নিতে পারবেন। হ্যাঁ, আমি এই 17টা নিলাম, আপনারা আরোগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো কপি করে আমি এখানে সেভ করে রাখলাম।
হ্যাঁ, আরও এখানে আপনি যদি এখানে facebook.com না দিয়ে twitter.com, linkedin.com, instagram.com বিভিন্ন যতগুলো ডোমেন আছে সেগুলোর মাধ্যমে আপনি নিতে পারবেন। আপনি এখানে থেকে গিফট কার্ড রিলেটিভ না নিয়ে মুভি রিলেটিভ নিতে পারেন, বিভিন্ন ধরনের নিতে পারেন। আপনাকে শুধু একটু মাথা খাটাতে হবে এইটুকু। CPA মার্কেটিং করতে গেলে অবশ্যই আপনাকে মাথা খাটাতে হবে, মার্কেটে কোন অফারটি ভালোভাবে চলতেছে ওইগুলো একটু খেয়াল রাখতে হবে। এই যে দেখেন এখনও আমার লুট শেষ হয়নি, 6টা অ্যাড হয়ে গেছে। তারপর আরও আপনি যদি এরকম পেজে আসেন আরও পাবেন, বিভিন্ন ধরনের আরও পাবেন। আপনারা এরকম করে নিয়ে নেবেন সবগুলো। এই যে আমি 10টা নিয়ে নিলাম, আপনারা আরও নিতে পারেন চাইলে, এগুলো কপি করে রাখবেন। তারপরে আরও একটা মেথড দেখা আপনাদেরকে। এখানে আমি 4টা সেভ করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি কিন্তু ভাই আগে থেকে বলছি আমি একটু ফ্রি মার্কেট একটু কম করে, আমি পেড মার্কেটিং আরও বেশি করে অন্যান্য সাইটগুলোতেও সেগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো। যে একটু লোড নিতেছে, আমার 7টা ইমেল এখানে কালেক্ট হয়ে গেছে। আপনারা এখন চাইলে আরও নিতে পারেন, আরও আপনারা নিয়ে নেবেন, আপনারা আরও নিয়ে নেবেন এরকম। দেখেন 25টা হয়ে গেছে, 28টা হয়ে গেছে। তারপরে এইগুলো কপি করে আপনি এখানে সেভ করে রাখবেন। এই যে আপনি চাইলে এখানে USA ছাড়া কানাডা দিতে পারেন, যে কান্ট্রি নেবেন আপনার কানাডা নিতে পারেন। এখানে স্টুডেন্ট না দিয়ে আপনি একজন জব অথবা যে কোনো একটা দিতে পারেন। আবার চার্জ করবেন এখান থেকে আরও আপনাদের নতুন নতুন অ্যাড হবে 5টা এরকম। হ্যাঁ দেখতে পাচ্ছেন, আপনারা আরও নিয়ে নেবেন। আমি আপনাদেরকে শুধু দেখাতেছি যে আপনারা কিভাবে করবেন না করবেন। অনেক গরম লাগতেছে, আপনাদের জন্য আমি গরমে ভিডিও বানাইতেছি। নেটে অনেক প্রচুর পরিমাণে স্লো করতেছে আমার ওয়াইফাইটা, কি হয়েছে জানি না আমি, এত স্লো। আপনারা আরও নিয়ে নেবেন, আমি আপনাদের দেখানোর জন্য এটুকু নিয়ে নিলাম। এগুলো সেভ করে রাখবেন।
দেখেন আমার আরও 9টা নিউ ইমেল অ্যাড হয়ে গেছে। আপনারা এরকম নিয়ে নেবেন, আপনারা হাজার লক্ষ কোটি ইমেল পেয়ে যাবেন এখানে ফ্রিতে, কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। আর যারা paid email marketing করতে চায় তারাও করতে পারেন চাইলে। তারা বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, ইমেল বাই সেল করে, এগুলো আপনি দেখতে পারবেন। ফেসবুক গ্রুপে চার্জ করলে, ফেসবুকে ঢুকে আপনি যদি ওই চার্জ করেন সেখানে অনেকগুলো এরকম পেয়ে যাবেন, সেগুলো ইমেল পেড মার্কেটিং। আপনারা চাইলে পেড মার্কেটিং দিয়ে আমি আপনাদেরকে শেখাবো ওইগুলো। আজকে ফ্রিটা শিখাই রাখেন আপাতত, তারপর আপনাদেরকে আমি ফ্রি এই পেড মার্কেটিংটা শেখাবো। আমি তেমন ভালোভাবে শেখাতে পারি না ভাই আসলে, তবু আমি যতটুকু পারি তা আপনাদেরকে শিখাইতেছি। তারপর আপনারা চাইলে এখানেও ইউএসএ বদলে অন্য কিছু দিতে পারেন, এখানে স্টুডেন্ট বদলে অন্য কিছু দিতে পারেন, তাই নিউ ইয়র্ক বদলে অন্য কিছু দিতে পারেন, এরকম দিয়ে করবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখানো বিধায় এতগুলো ইমেল নিলাম, এটুকু নিলাম। এখন আমরা এই ইমেলগুলো নিলাম ঠিকই, কিন্তু আমরা এই ইমেলগুলো মানে ভ্যালিড কিনা কীভাবে চেক করব, মূল কথা ভ্যালিড কিনা চেক করার জন্য আমাদের একটা অ্যাপস লাগবে। সেই অ্যাপসটা আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশন ভিডিও লিঙ্কে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন। আমি এটুকু ইমেল চেক করব। এই যে এই জিপ ফাইল, এই ফাইলটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে রেখে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে পাসওয়ার্ড থাকবে একটা, পাসওয়ার্ডটা আমি ভিডিও ভিতরে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে আমাদেরকে এখন ইমেল পেয়ে গেছি, এখন ইমেল চেক করতে হবে কোনটা আসল ইমেল আর কোনটা ফেক ইমেল। তার জন্য আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে, তো আমি ওইটাই ঢুকলাম। তো আমরা এখানে ঢুকলাম, ঢোকার পর হ্যাঁ এরকম আসবে আপনাদের ঠিকই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনপুট টিএক্সটি, এখানে ক্লিক করবেন। এই যে ইনপুট টিএক্সটি, এখানে ক্লিক করার পর আপনি এখন যে ইমেল টিএক্সটি ফাইলটা সেভ করছেন, এই যে আমি এটা সেভ করলে আপনারা আপনাদেরটা সেভ করে রাখবেন, ওইটা এখানে ওপেন করে নেবেন। তারপর এখানে এই যে স্টার্ট ভ্যালিডেশন, এখানে ক্লিক করবেন, তারপর ইয়েসতে ক্লিক করবেন। আপনার কিছুক্ষণ এখানে সময় অপেক্ষা করবেন। দেখেন আমার এখানে টোটাল 106টা আমি ইমেল নিতে পেরেছি। আপনারা হয়তো এখান থেকে অনেকগুলো ইমেল নিয়ে এরকম করবে, এখানে 50K plus email নিতে পারবেন আপনি। আমি শুধুমাত্র এখন 106টা ইমেল নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন প্রসেস ইমেল, এখানে 29টা ইমেল ওরা চেক করে আমার ভ্যালিড ইমেল 17টা পেয়েছে আর ইনভ্যালিড ইমেল 18টা পেয়ে গেছি। আর ক্যাচ অল টক একটাও হয়নি, ইরল একটাও হয়নি, বাউন্স কিন্তু হয়ে গেছে কিছুটা। দেখি আমাদের কত ভ্যালিড ইমেল আসে। তার আগে আরও একটা কথা বলিনি আপনাদেরকে, আপনাদেরকে অবশ্যই একটা সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে, মাইক্রোসফট এক্সেল নাকি একটা সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। আমি দেখাই আপনাদেরকে একটু। সেই অ্যাপসটাও মনে হয় এখন পেড ভার্সন হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে ফ্রি ভার্সনটা মানে আমার ডিসক্রিপশনতে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন বিনামূল্য, খরচ ছাড়া। একটু সময় লাগতেছে, 45টা ইমেল ভ্যালিড হয়েছে আমার, আপনারা দেখতে পাচ্ছেন একটু সময় লাগতেছে আপনার একটু। হ্যাঁ, আমারটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখান থেকে ক্লিক অটো করবেন, তারপর এখানে ভিউ ইমেল, এখানে দেখতে পাচ্ছেন ভিউ ইমেলতে ক্লিক করবেন আপনারা। ভিউ ইমেলতে ক্লিক করার পর এরকম আসবে। এখন আপনারা অনেক যে ইনভাইট, ইনভ্যালিড, তারপর ভ্যালিড, এখানে অনেক মিশে গেছে অনেকগুলো। এখান থেকে আপনারা একসাথে নেওয়ার জন্য এখানে ভেরিফিকেশন রেশিওতে ক্লিক করবেন। দেখেন এখন সবগুলো ইমেল ভ্যালিড ইমেল, আর নিচে যেহেতুগুলো আছে ওইগুলো হচ্ছে ইনভ্যালিড। এখন আমরা এটাকে সেভ করব। সেভ করে নিলাম। যে কোনো একটা ইমেল সেভ করে লিখে নেবেন আপনারা, তারপর এখানে সেট করে নেবেন। এই যে আমার সেট হয়ে গেছে। তারপর আমি ফাইলে আসলাম, এটা ক্যান্সেল করে দিলাম। হ্যাঁ, ফাইলে আসার পর এই যে দেখেন আমার এই ফুল ডাটা এখানে আসে। তারপর আপনারা এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন, তো ওপেন উইথতে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে আপনারা এই যে WPX office, এই অ্যাপসটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন, না হয় আপনাদেরকে পেড ভার্সন নিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ওপেন হবে একটু, হ্যাঁ লোড হচ্ছে, এরকম আসবে। এখন আপনি কিছু বুঝতে পারতেছেন না, তো এখানে এই যে এ এ এ একটা অপশন আছে, এতে ক্লিক করে এরকম রাখবে মাউসটা এখানে, তারপর রাইট বাটন ক্লিক করে এরকম টান দিবে। এই যে এখন সবগুলো এগুলো ভ্যালিড ইমেল, এই যে এখান থেকে এই পর্যন্ত ভ্যালিড ইমেল। তারপর এখান থেকে আপনি চাইলে এরকম কপি করতে পারেন। এখন সহজে আপনি হাজার লক্ষ ইমেল এরকম কপি করে নিতে পারবেন সহজে এক ক্লিকে। আমি কপি করে নিলাম। তারপর আরেকটা না, আরেকটা খোলা লাগবে না, এখানে এরকম রেখে তারপর এখানে সিলেক্ট অল দিয়ে এগুলো ডিলিট করে এখন এটা প্রেস করে দিলাম। তার মানে এখন বুঝতে পারছেন যে আপনি যে এগুলো সবগুলো ভ্যালিড ইমেল, এগুলো সবগুলো ভ্যালিড ইমেল। এই যে এটা একটা ভ্যালিড ইমেল, এটা একটা ভ্যালিড ইমেল, একটা একটা আপনি এই সবগুলো দিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। মার্কেটিং কিভাবে করবেন, কিভাবে অফার প্রমোট করবেন, আমি এই ভিডিওটা নেক্সট একদিন আপনাদেরকে আরও ভিডিও দিব এই রেলাইটি কিভাবে প্রমোট করবেন। আশা করি আপনারা এখন বুঝতে পারছেন কিভাবে ইমেল ফ্রিতে কালেক্ট করতে হবে, কিভাবে কি করতে হবে, আপনারা বুঝে গেছেন অবশ্যই।
যদি ভিডিওটি আপনার কাছে একটু যদি হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ভাই। এরকম আরও নতুন নতুন ভিডিও পাবেন আপনি আমার কাছ থেকে, আমি আপনাদেরকে আরও এরকম নতুন নতুন ভিডিও শেখাবো। তাই ধৈর্য ধরে আমার সাথে আপনারা থাকুন। আমার ভিডিওটি একটু কষ্ট করে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।